আমি তোমাদের সমস্ত যুবককে হাত জোর করে অনুরোধ করলাম দোস্ত আমার তোমরা আল্লাহর নাফর ছেড়ে দাও মোবাইলের আসক্তি ছেড়ে দাও নারীর রূপ ছেড়ে দাও বন্ধু আমি যদি পারতাম তোমাদের প্রতিটা যুবককে বুকে ধরাইয়া বলতাম আমার যদি সুযোগ হইত তা আমি চোখের পানি ফেলে বলতাম কেমনে বললে বুঝতা তোমরা কেমনে বললে বুঝতা কারো প্রতি কোনো হিংসা বিদ্বেষের কোনো দরকার নাই দোস্ত ধাক্কা ধাক্কি ঠেলা ঠেলি করার সময় নাই দিন বাঁচানো ইমান বাঁচানো ইসলাম বাঁচানো আগামী জেনারেশন আমার তিন বছরের বাচ্চা আছে অনেকের ঘরে দুই বছরের বাচ্চা আছে আমাদের চেষ্টা করা উচিত আগামীর জমিনটা আমাদের স্ত্রী সন্তান আগামী প্রজন্ম যেন ইসলাম নিয়ে বাঁচতে পারে ইমান নিয়ে বাঁচতে পারে এটাই হবে সাধনা আমাদের সন্তান আমাদের প্রজন্ম যেন আজানের শব্দে বাঁচতে পারে এই জন্য এই এই জমিন যদি আমরা নিরাপদ না রাখি আমরা যদি আল্লাহকে সেজেদা না করি আল্লাহর নাফরমানি করি তাই আমার বন্ধু আমার বাপ আমার আমাদের উপরে আজাব আসে আমাদের উপরে আজাব আসে আল্লাহ বলছে বান্দা দুনিয়ায় ডুবে থাকার শাস্তি আমি বুঝাবো কাল্লা সৌফাত আলামু সুম্মা কাল্লা সৌফাত আলামু কবরেও বুঝাবো জাহান বুঝাব বুঝাবো কাল্লা লাউ তালামুনা ইলমাল ইয়াকিন লাতারাবুন্নাল জাহিম আল্লাহ বলেন বান্দা আজকে যদি কোরআন পড়ে হাদিস পড়ে ওলামায় কারামের কথা শুনে না দেখেই যদি কবর হাসর মিজান ফুলসেরাত আখেরাত বিশ্বাস করতা ভালো হতো ভালো হইতো বান্দা আজকে বিশ্বাস করলে বুঝে নিলে আমল করতে পারতা তো নয় তো লাতারা ভুন্নাল জাহিন একদিন সচক্ষে হাসরের ময়দানে জাহান্নাম দেখবা সব বুঝবা

স্ত্রী সন্তান ছেলে মেয়ে গাছ ফুল ফল ফসল তোমার চোখের পলক হাতের নড়া চড়া তোমার নিঃশ্বাস এক ফোটা পানি এক ঢোক এক লোক বা খাবার আল্লা বান্দা প্রতিটা নিয়ামতের কি হক আদায় করছো আমি জিজ্ঞেস করবো আমি ছাড়বো না বান্দা আমি ছাড়ব না বান্দা তুমি শুনছো আমি গাফুর কিন্তু এটাও যাইনো তুমি আমি কাহার তুমি এটা শুনছো আমি রাহমান এটাও শুনো আমি জব্বার আমি কাম আমি প্রতিশোধ গ্রহণকারী আমি প্রচন্ড শাস্তিদাতা আমার আজাব বড় ভয়ানক এজন্য জন্য ভাই আমার বন্ধু আমার চলো আজকে নিয়ত করি কবরবাসীদের জন্য আমরা দোয়া করি আর আমরা যারা জীবিত আছি আমরা আমাদের জীবন গঠন করি বলি ইনশাল একটা ছোট্ট কথা আগে বোঝায় সবাই বুঝতে ভালো কোরআনুল করিমের মধ্যে আছে হজরতালামকে আল্লাহ প্রথম যখন তুর পাহাড়ে আমরা সবাই জানি যে আল্লাহ মুসা সাথে তুর পাহাড়ে কথা বলছেন বহুবার মানে ওয়াহি নাজিল করছে আল্লাহর কথা মানেই ওয়াহি তো প্রথমবার যখন মুসা সালাম তুর পাহাড়ের ওই টিলাতে উঠলেন তো সেখানে আল্লাহ তালা স্পষ্ট কোরআন শরীফে আছে আল্লাহ তাআলা প্রথমেই বলে দিছেন ইন্নি আনা রব্বুক ফখলা আনা আলাইক মুসা আমি তোমার রব আমি তোমার মহান মালিক আল্লাহ তুমি ফখলা আনা আলাইকা তোমার দুইটা জুতা খুলে ফেলো দুইটা জুতা খুলে ফেলো আনা আখতারতুকা আমি তোমাকে নির্বাচিত করেছি অতএব আমি যা ওয়াহি নাজিল করতেছি বলতেছি তা মনোযোগ দিয়ে শোনো তাহলে এখন কি বুঝা গেল তফসিরের মধ্যে আছে জুতা খুলতে বললেন কেন প্রশ্ন হলো জুতা খুলতে বললেন কেন কথা বললে বলবে তো আল্লাহ তালা এটা বুঝাইছেন মৌসা আমি রব্বুল আলমিনের কথা শুনবার আদব জুতা খুলে বসা এই জন্য আদব শিখাইছে আদব কোরআন সুন্নার এলমের মধ্যে কোরআন একটা জিনিস ভীষণ জরুরি সেটা জিনিস একসাথে গঠন করতে হয় এই জন্য আমাদের মাদ্রাসাগুলোতে দুই জিনিস একসাথে পড়ায় একটা হলো আর একটা হলো আদব এই জন্য মাদ্রাসাওয়ালারা তাদের বাচ্চাদেরকে যেমন পড়ায় তো বাচ্চা রজু গোসল চলা ফেরা উঠা বসা কথাবার্তা চাল চলনের দিকেও নজর রাখে যে ছেলেটা দাঁড়াইয়া পেশাব করে কিনা ছেলেটা টয়লেট পেপার ব্যবহার করে কিনা দস্তরখান বিছায়া খানা খায় কিনা বাবা মাকে সালাম দেয় কিনা ইত্যাদি ইত্যাদি মানে শুধু শব্দ মুখস্থ করছে পড়া দিছে পড়া নিছে এটা না তার সাথে সাথে তার জীবন গঠন হচ্ছে কিনা

নবীজির প্রতিটি স্থিরতা প্রতিটা নড়াচড়া সবটাই আল্লাহ তালার ফায়সালা আল্লাহ তালার পক্ষ থেকে নির্ধারণ করে তিনি সাহাবিদের সাথে পরামর্শ করছে অথবা নিজে নিজে ভাবছে যে কেমনে শুইলে ভালো হয় কেমনে হাঁটলে ভালো হয় না না আল্লাহ তালার পক্ষ থেকে নির্ধারণ করে দেওয়া এই জন্য বাফ এটা জরুরি বিষয় এটা আল্লাহর কোরআনের মজলিশ বরকতময় মজলিস এখানে জুতা খুলে আল্লাহর কথা শুনলে বরকত হবে এটা আদব। সবাই যারা মুসা আলাই ঘটনাটা জানে স্পষ্ট আছে যে তখন প্রচন্ড ঠান্ডা ছিল ভীষণ ঠান্ডা কুয়াশা নিচে বরফ মুসা আলাইহ সাল্লামের স্ত্রী ওই যে সোয়াইব আলাহ সাল্লামের মেয়ে যাকে তিনি দশ বছর পরে বিয়ে করে আনতেছিলেন এ উনি প্রচন্ড শীতে কাঁপতেছিল এই সময় মুসা একটু আগুনের তালাশে তুর পাহাড়ের ওই টিলার মধ্যে স্ত্রীকে বলছে আমি একটু আগুন তালাশ করে আনি যদি আগুনটা আনতে পারি তাহলে আগুনের মধ্যে যদি তোমার শরীরে একটু শাঁক দাও তাহলে গরমটা আর শীতটা একটু কম লাগে মানে শীতকালে আগুন দিয়ে আগের দিনে খুব ছিল তাহলে বুঝা গেল এত ঠান্ডা এত প্রচন্ড শীতে যে কাঁপতেছে কিন্তু এর পরেও আল্লাহ তালা বললেন আগে জুতা খুলো অথচ এই ঠান্ডার মধ্যে জুতা না খুললে ভালো ছিল কিন্তু এর পরেও আল্লাহর কথা শুনবার আদব জুতা খুলে শুনো হাদিসের মধ্যে কথাই স্পষ্ট আছে আল্লাহ নবী সাল আলী সাল্লাম কখনোই খাবার জুতা পরিহিত অবস্থায় খাইতেন না জুতা পায়ে কখনোই তিনি খাবার খাইতেন বরং জুতা খুলে পিঠ সোজা আই মাথা নিচের দিকে দুই দিকে তুলে বিনয়ের সাথে আল্লাহ নবীল খাবার গ্রহণ করতেন বলতেন নিজে কুলু কামাইয়া কুলুর একজন গোলাম তার মনিবের সামনে যেরকম বিনয়ের সাথে খানা খায় আমি আমার মহান আল্লাহ পাকের সামনে এভাবে খানা খাই ভাইয়া আদব

না না অনেকের আছে গাদ্দারি স্বভাব যে আমি যেমনি আছি এমনি শুনলাম এটা সিধা করতে হবে জিন্দিগি যদি সোজাই না হয় তো বললাম কারে বললাম কাকে শুধুই কেবল ভাইয়া শুনলাম একজনের পরিচিতি আছে একজনের জনপ্রিয়তা আছে একজনের সুর আছে একজনের টান আছে একজনের জোরে গলার আওয়াজ আছে তো এই কারণে জড়লাম কি ফায়দা এতে কথা বোঝেন নাই আমারে মনে করেন এক কোটি মানুষ চিনে তো আপনার লাভ কি আমার দশ কোটি মানুষ চিনে সারা পৃথিবী চিনে তো আমার চিনলে তোমার লাভ কি তুমি কি বদলাইলা এটা না দেখার বিষয় আমি আমার জন্য কি গ্রহণ করলাম এখানে কার জনপ্রিয়তা আছে না নাই এটা দেখে ঘাস কাটে জনপ্রিয়তা দিয়া হয় কিচ্ছু না কিছুই না পৃথিবীর জনপ্রিয় অজনপ্রিয় সব মানুষই বাদ তো আর জনপ্রিয়তার আলাদা ভ্যালু কি আহামরি কি এটা কিচ্ছু না এটা ধোকা ছাড়া কিচ্ছু ধোকা এজন্য ভাই আমি আবারও অনুরোধ করছি তোমরা কষ্ট পাইও না প্যান্ডেলের ভিতরে দাঁড়াইও না আমি অনুরোধ করলাম কমপক্ষে প্যান্ডেলের ভিতরে ভাই মাহফিলের যে যুব সমাজরা আয়োজন করছো ভাই তোমাদের কাছে অনুরোধ আমার তোমরা কয়েকজন দায়িত্ব পালন করো আল্লাহর কোরআনের সামনে রসুল্লাহ সাল্লি সাল্লামের হাদিসের সামনে সর্বোচ্চ আদবের সাথে বসতে হয় সর্বোচ্চ এটা বসা এটাই নিয়ম হাদিসের মধ্যে আছে আরো শুনাই আমি হাদীসের মধ্যে আছে হাদিসে কুদসি কোন নেককার বান্দারা যখন আল্লাহর জিকির আল্লাহর তেলাওয়াত আল্লাহর কথা শুনবার জন্য বসবার জন্য বলার জন্য বসে তো পুরা মজমা যখন শেষ হয় তো আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞেস করে যে আমার এই বান্দাদেরকে কি পুরস্কার দেওয়া যায় তো তারা বলে মহান আল্লাহ আপনার ইচ্ছা তো আল্লাহ তালা বলেন শুনো আমার এই প্রিয় বান্দাদের মজদিশ যারা বসলো আমি তাদের সকলকে মাফ করে দিলাম তো ফেরেস্তারা বলে আল্লাহ এখানে এমন লোকও আছে যে এমনি আসছিল দিনই উদ্দেশ্যে আসে নাই আপনার কথা শুনতে আসে নাই এমনি বইছিল আর কি যা আলী হা জাতিন ব্যক্তিগত কোনো উদ্দেশ্যে আসছে তাকেও মাফ করে দিবেন তখন আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি হুমুল কৌমুলা ইয়শ কবিহিন জালি সু এই শব্দটা বুঝাইতে চাই আল্লাহ তখন বলেন আমার প্রিয় বান্দাদের মজলিস হুমুল কৌমুল এমন কৌম যে কৌম আল্লাহ বলে আমার নেক বান্দাদের মজলিস এমন মজলিস যেখানে যেই বসছে আমি আল্লাহ কাউকে বঞ্চিত করি কাউকেই বঞ্চিত করব না বরং ফেরেস্তারা শোনো আমি সকলকেই মাফ করে দিই তাহলে এইখানে কথাটা কি যে জালি সুহুম আমার সাথে যারা বসছে আমি সকলকে মাফ করে দিলাম তাহলে বুঝা গেল বসার গুরুত্বটা আলাদা এই এতগুলো কথা বলার পরে আর আমার পক্ষে আর কিছু বলার নাই এই বিষয়ে কোরআন সুন্নার আলোকে বললাম এরপরে কোনো বদনসিব যদি নাই বসে তার কি করার আছে তার কি মাথার বাড়ি দেওয়া যাবে কথা বুঝছেন না কাজেই এরপরে কোনো দুর্ভাগা না বসলে ঠিক আছে ইসরাফিলের ফু যেদিন দিবে সেদিনও বহু মানুষ পৃথিবীতে ভূমিকম্প শুরু হবে জমিন কাঁপতে শুরু করবে আসমান ভাঙতে শুরু করবে তখনো গাফলতের মধ্যে বহু মানুষ থাকবে এই অবস্থাতেই মৃত্যু হবে এই অবস্থাতেই হাসর হবে কাজেই গাফেল থাকবেই গাফেল থাকবেই এই জন্য আল্লাহ তালা আমাদের প্রত্যেককে আল্লাহর কথা কোরআন শুননার কথা মনোযোগ দিয়ে আন্তরিকতা নিয়ে শুনবার তফসি দান করে এবার আর একটা কথা ছোট্ট কথা সেটা হলো ভাই মেহরবানি করে প্রত্যেকে এই যাদের হাতে মোবাইল এই হাতে ধরা এই মোবাইলগুলো নামায় ফেল আল্লাহর বাস্তে আমার এই কথাটা রাখো ভালো হবে আমি তোমাদের কল্যাণের জন্য বললাম আল্লাহর ওয়াস্তে এই হাতের মোবাইলটা অল্প একটু সময়ের জন্য আমি অনুরোধ করলাম এটা নামাইয়া এটা বন্ধ করে দাও এমনি শুনো চেহারার দিকে তাকাইয়া শুনলে দোস্ত ভালো হবে মনোযোগ বাড়বে দিলে কথা জমে শুধু মোবাইলটা ধরে রাখলে একটা বড় সমস্যা হলো নিজের অন্তরের মধ্যে যেহানে থাকে এটা যে আমার মোবাইলে উঠতেছে কিনা সেই জন্য সারাক্ষণ নজর এটার দিকে থাকে আর একটা মনোবিজ্ঞানীদের একটা কথা হলো মানুষের অন্তর একসাথে দুই জিনিস ভাবতে পারে না এটা একটা কি পরীক্ষিত কথা দিলে একই মুহূর্তে দুই জিনিস ভাবে না এটা রাইখে তোমার আরেকটা বাধ্য এখন যেহেতু তোমার ফিকিরে মনোযোগ মোবাইলটাতে উঠতেছে কিনা ঠিক মতো তাহলে আর নিজের জন্য কিছু গ্রহণ হবে না মোবাইলে উঠছে ঠিক আছে সুন্দর আওয়াজও ক্লিয়ার হয়েছে পুরা বয়ানটাও উঠছে এরুন তো আজ লাখ লাখ আছে মোবাইল নিজের জন্য কি হলো আমার দিলের জন্য আমি কি নিলাম আমার নিজের জন্য আমি কি নিলাম এই জন্য দোস্ত এটা জরুরি বিষয়